শহরটা প্রতিদিন জেগে ওঠে ধোঁয়া আর হর্নের শব্দে। সূর্যের আলো ঢোকার আগেই রাস্তায় মানুষের ভিড়, গলির মোড়ে দোকানির চিৎকার, আর কোথাও দূরে ভেসে আসে এক ফোঁটা বেহালার সুর, যেন কোলাহলের ভেতরেও কেউ কাঁদছে নীরবে। এই শহরে ভালোবাসা একটা ভ্রাম্যমাণ ছায়া, কেউ খুঁজে পায় না, কেউ হারিয়ে ফেলে অজান্তে। হাজার মানুষ চলতে থাকে পাশাপাশি, কিন্তু কারো চোখে কারো চোখ পড়ে না। কারো মুখে হালকা হাসি, আর ভেতরে জমে থাকা এক গাদা নীরব যন্ত্রণা। ভালোবাসা এখানে ট্রাফিক সিগন্যালের মতো। কেউ একবার বলেছিল, সবাই থামে, কিন্তু কেউ চিরকাল দাঁড়িয়ে থাকে না। রাত গভীর হলে শহরটা ধীরে ধীরে তার আসল রূপ দেখায়। আলো কমে, শব্দ কমে, কিন্তু একাকিত্ব বাড়ে। অজস্র জানালায় বাতি জ্বলে, প্রতিটি ঘরে এক একটা গল্প, এক একটা ভাঙা স্বপ্ন। কোথাও কেউ কাঁদে নিঃশব্দে, কোথাও কেউ পুরনো মেসেজ পড়ে আবার ডিলিট করে। কোনো কোনো বুক তখন জ্বলে ওঠে অজান্তেই। মনে হয় এই শহরের কোলাহলের নিচে একটা আগুন লুকিয়ে আছে, যেটা কেবল ভেতরের মানুষগুলোই টের পায়। সেই আগুনের তাপে কেউ চুপচাপ হয়ে যায়, কেউ আবার ভেতর থেকে ছাই হয়ে মিশে যায় বাতাসে। সব ঠিক আছে, এই কথাটা এখন শহরের সবচেয়ে বড় মিথ্যা। কারো চোখে ঘুম নেই, শুধু ক্লান্তি আর অভ্যাস। কেউ হাসে, কেউ কাজ করে, কেউ আবার ভেতরে ভেতরে পুড়ে যায় এক অচেনা ভালোবাসার আগুনে। ভোর হলে শহরটা আবার নতুন মুখ পরে নেয়। লোকজন বের হয়, ট্রেন চলে, দোকান খোলে, কিন্তু কিন্তু সেই বুকের ভেতরের জ্বালা কেউ দেখে না, কেউ বোঝে না। কোলাহলের এই শহরে সবচেয়ে বেশি শব্দ করে যে জিনিসটা, তা হলো নিঃশব্দ বুক ফাটা ভালোবাসা।
শেষে শুধু একটা প্রশ্ন ভেসে থাকে বাতাসে, এই শহরে কি কখনো কেউ সত্যিই ভালোবেসেছিল, নাকি সবাই শুধু আগুনের কাছে উষ্ণতা খুঁজেছে?